আসসালামু আলাইকুম dear students, Summit Varsity Solution যে বইটা নিয়ে বর্তমানে স্টুডেন্টরা অনেক অনেক ভালো রিভিউ দিচ্ছে এবং কেন এই বইটা আসলে স্টুডেন্টরা এত welcome করছে। বর্তমানে অর্থাৎ গত বছর চব্বিশ পঁচিশ যে পরীক্ষাটা হলো, এখানে মোট এগারোটা বিশ্ববিদ্যালয়ে আমরা ভর্তি পরীক্ষা দিতে পেরেছি যারা মানবিক এবং বিভাগ পরিবর্তন। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কী কী? ঢাকা, গুচ্ছ, চট্টগ্রাম, জগন্নাথ, জাহাঙ্গীরনগর, রাজশাহী, কুমিল্লা, শাহজালাল, খুলনা, হাজী মোহাম্মদ দানেশ এবং সর্বশেষ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। আচ্ছা, বইটা সাজানো হয়েছে কিভাবে? এই বইটাতে প্রায় আট হাজার প্লাস প্রশ্ন আছে এবং বিগত প্রায় একাত্তর বছর যে বিশ্ববিদ্যালয়গুলো দেখেছো, একাত্তর বছর ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ আপডেট সহ, যেটা আগে সাত কলেজ ছিল, সব দেওয়া আছে। এবং বইটার যদি আমরা আমাদের কিভাবে সাজিয়েছি আমরা দেখাই, দেখো এই বইটাতে প্রথমে আমরা প্রত্যেকটা ইউনিভার্সিটিতে মানবন্টন কি, আগে তো পরীক্ষা দিতে গেলে বুঝতে হবে যে কোনটার কি মানবন্টন, মানবন্টন এবং এটা বিশ্লেষণ করেছি ঢাকা, জাহাঙ্গীরনগর, জগন্নাথ, রাজশাহী, চট্টগ্রাম, গুচ্ছ। তারপর বিগত বছরের প্রশ্ন বিশ্লেষণ কি কি, ঢাকা বি এবং ঢাকা বি যে লিখিত আছে, লিখিত পার্টের আবার আলাদা বিশ্লেষণ, জগন্নাথের বিডির এমসিকিউ পার্ট বিশ্লেষণ, আবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিডির লিখিত বিশ্লেষণ, গুচ্ছ, জাহাঙ্গীরনগর, চট্টগ্রাম, রাজশাহী সকল কিছু দেওয়া হয়েছে। এবং আমরা একসাথে দুই হাজার পঁচিশ সালের যে প্রশ্নগুলো আছে একসাথে প্রথমে শুরুতে দিয়েছি, যাতে তোমরা সহজে এগুলো ধরতে পারো যে পঁচিশ সালে কি আসলো। এখন আমরা যদি আমাদের নিচে দেখাই, চট্টগ্রাম দেওয়া আছে, তারপর এরকম সিরিয়াল ওয়াইজ খুলনা দেওয়া আছে। এই যে এখান থেকে হচ্ছে মানবন্টনটা ডিটেলস দেওয়া আছে যে কোন ভার্সিটিতে আবেদন করলে কি কি নিয়মাবলী এবং কিভাবে কি হচ্ছে দেওয়া আছে বইয়ের শুরুতে। এবং সেকেন্ড যে বিষয়টা গুরুত্বপূর্ণ, প্রশ্ন বিশ্লেষণ। এই যে প্রশ্ন বিশ্লেষণ আমরা যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিট, এরকম সকল বিশ্ববিদ্যালয়ে দেওয়া আছে। এর বাইরে আরেকটা যে গুরুত্বপূর্ণ বিষয় আছে, এটা হলো আমাদের প্রাণবন্ত ব্যাখ্যা। আমরা বই এই যে এখানে হচ্ছে আমাদের জগন্নাথের প্রশ্ন বিশ্লেষণ। এক কথায় আমাদের এই বইটাতে বিগত বছরের প্রশ্ন সলভ করার পাশাপাশি আর কি কি জিনিস দরকার পড়ে স্টুডেন্টদের এ টু জেড আমরা দিয়েছি। এবং সর্বশেষ এই যে সাস্ট গুচ্ছ থেকে বের হলো, খুলনা বের হলো, কুমিল্লা বের হলো, এই সকল বিশ্ববিদ্যালয়ের বিগত আমরা বেশ কয়েক বছরের প্রশ্ন আমাদের বইটাতে দিয়েছি। তাই যদি তুমি তোমার বিগত বছরের প্রশ্ন সলভ করতে চাও, আমাদের এই সামিট ভার্সিটি সলিউশন হতে পারে তোমার জন্য সেরা সহায়িকা। ভেরি গুড লাক। আসসালামু আলাইকুম।